হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের মরক্কোর দ্বিতীয় পর্বে নিয়ে যাচ্ছি। গত পর্বে আমি শেষ করতে পারিনি, আমি দ্বিতীয় পর্বে কন্টিনিউ করছি। আমরা ছিলাম তানজিয়ার শহরে, যেটাকে পোর্ট সিটি বলা হয়। স্পেন আর মরক্কোর মধ্যে একটা বর্ডার সিটি আর কি। এটা এটাকে হোয়াইট সিটিও বলা হয়ে থাকে। এটা আফ্রিকা ইউরোপ মহাদেশের গেটওয়ে বলা যায়। আর এখানে আরব, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ ইনফ্লুয়েন্স আছে। এই যে এই জায়গাটা হচ্ছে আটলান্টিক ওশান আর মেডিটেরিয়ান সি এর মধ্যে একটা সংযোগ স্থাপন করে এই জায়গাটাতে আর কি। তো আমরা যখন সেখানে যাই, আমাদের ট্যুর গাইড জিজ্ঞেস করলো, তুমি তো আমেরিকা থেকে এসেছো, এখান থেকে তো আমেরিকা কাছে। তো আমরা বললাম কত কাছে? তো সে বলল, তারপরে আমি একটা রিসার্চ করে দেখলাম আসলে কিন্তু America five thousand six hundred thirteen kilometre, এটা সেটা হচ্ছে three thousand four hundred eighty eight miles. এই আটলান্টিক মহাসাগরটা পাড়ি দিলেই কিন্তু আমেরিকা। তো আমরা সেখানে কিছু সময় অতিবাহিত করার পর বাসে করে আবার আরেকটা জায়গায় গেলাম। আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে ক্যামেল রাইড। আর সিনিক বিউটি তো বলার মতো না, অসাধারণ। আমার কাছে মনে হচ্ছিল আমি একটা মুভি থিয়েটারে আছি। একদিকে পাহাড়, সমুদ্র, তারপর সুন্দর পরিবেশ। আর ক্যামেল রাইডে সবাই ক্যামেলে উঠে চড়ছে, তা আমি সেখানে স্কিপ করলাম। আমি বাসের থেকে দেখছিলাম সবাই ক্যামেলে উঠে এই সমুদ্রের পাড় দিয়ে ক্যামেলটাকে একটু ঘুরিয়ে আনে আর কি। আর সেখানে একটা ভেন্ডার, একটা মহিলা, সে উটের দুধ বিক্রি করছিল। আমি অবশ্য খাইনি, তবে অনেকেই খেয়েছে আর কি। তো আমাদের পরবর্তী ডেস্টিনেশন ছিল হারকুলিস কেভ। আপনারা যারা ডিজনি মুভি হারকুলিজের কথা শুনেছেন, সেই হারকুলিজের কিন্তু জন্মস্থান এই মরক্কোতেই। সবাই যেটা বিলিভ করে, সেই মিলিয়ন ইয়ার্স আগে আটলান্টিক মহাসাগর আর ভূমধ্য সাগর দুইটার মাঝখানে একটা পর্বত ছিল, যেটা হচ্ছে রক অফ জিব্রাল্টার। সো তারা বিশ্বাস করে, মরক্কান এবং স্প্যানিশ, এটা একটা মিথোলজি, হারকুলিস এই পাহাড়টাকে, পর্বতটাকে সরিয়ে ফেলে দুইটা সাগরকে সংযোগ স্থাপন করে, এবং সেই সংযোগ স্থাপনটা করা হয় জিব্রাল্টার প্রণালী দ্বারা। আমরা দেখি হারকুলিজে কেভে কি হচ্ছে। টুরিস্ট অ্যাট্রাকশনের জন্য তারা বিভিন্নভাবে সাজিয়েছে, মিউজিক, মানে একটা মিথোলজির মতো। আর সেখানে অনেক হারকুলিজের অনেক স্টাফ আছে, এটা বোঝা যাচ্ছে আর কি একটা সাজানো। তো বাচ্চারা বা টুরিস্টরা এটা পছন্দ করে।
সেই হারকুলিস দুইটা সাগরকে সংযোগ স্থাপন করেছে জিব্রাল্টার প্রণালী দ্বারা। আর এই জিব্রাল্টার প্রণালীর মাধ্যমেই আরব থেকে, আমি স্পেন থেকে মরক্কোতে মানুষ চলাচল করে এবং অনেক জাহাজ সেখানে চলাচল করে। তো এরপরে আবার আমরা বাসে উঠলাম। বাসে উঠে এবার আমাদের অন্য রুটে নিয়ে গেল। এটা হচ্ছে হাইওয়ে আর কি, খুব সিনিক একটা হাইওয়ে। হাইওয়ে দিয়ে বাস চলছে। তারপরে বিভিন্ন জায়গা দেখাচ্ছে, যেটা হচ্ছে বড় একটা মস্ক হাতের ডান দিকে ছিল। তারপরে সেটা তখন অলরেডি আফটারনুনে হয়ে গিয়েছিল আর কি, যে মানুষ অফিস থেকে ফিরছে বা স্কুল থেকে ফিরছে, এরকম আমরা দেখছি আর কি। এটা বোধহয় একটা ওল্ড টাউন, মানুষ চলাফেরা করছে, নিত্য নৈমিত্তিক দিনকাল আমরা দেখছি আর কি। প্লিজ সাবস্ক্রাইব my channel, আর আপনারা বেল বাটনটা অন রেখেন আর লাইক কমেন্ট দিতে ভুলবেন না। I need your support. Thank you. City ট্যুরের পরে আমাদের পরবর্তী ডেস্টিনেশন ছিল একটা বাজার। সেটা আমাদের বাংলাদেশের বাজারের সাথে তুলনা করা যায় সেরকম। সেখানে মশলা, ফুল, সবজি, মাংস, স্যুপ সবকিছু সেখানে পাওয়া যায়। তবে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমি দেখলাম মরক্কনরা অনেক ভেজিটেবল খায়। আমি এখানে ফ্রুটসের মধ্যে সেখানে আম পর্যন্ত দেখেছি। তা আপনারা এনজয় করুন বাজারটি। এখানে অনেক বৃদ্ধ মহিলাদেরকে আমি দেখেছি, সেখানে তারা কাস্টমার টেক কেয়ার করছিল আর কি। মরক্কানরা অনেক ফ্রুটস ভেজিটেবল খায়। ওরা অনেক, ওদের খাবারের মধ্যে ওদের মেইন ফুড হচ্ছে কুসকুস, সবজি আর চিকেন কাবাব। ওরা অনেক খুব অল্প পরিমাণে মাংস খায়। আর ওরা চা খায়, মরক্কান চা যেটা মিন্টি আর কি। আর ওরা রুটি খায়, ব্রেড খায় যেটা আর কি। এই যে অনেকগুলো ব্রেড আমাদের চিতই পিঠার মতো দেখতে, আহ ভালো লাগছিল দেখতে। এই যেখানে হচ্ছে ব্রেডস অ্যান্ড ডেটস, মানে খেজুর, নানান কিছু সবকিছু একটা জায়গাতে পাওয়া যায়। তো যারা বিদেশি টুরিস্ট তারা এই মার্কেট দেখে খুব মানে তাদের কাছে একটু ডিফারেন্ট লেগেছে, কিন্তু আমরা তো বাংলাদেশে দেখে এসেছি এসব মার্কেট।
তারপরে আমাদেরকে নিয়ে গেল রেস্টুরেন্টে, সেখানেও একটু এন্টারটেনমেন্ট ছিল, গান বাজনা হচ্ছিল। সেখানে আমাদের প্রথমে একটু স্যুপ দিল, তারপরে ব্রেড, তারপরে কুসকুস, কাবাব। এই ফুডটা আমাদের ট্যুর প্যাকেজের সাথে ইনক্লুডেড ছিল আর কি। ওরা বৃদ্ধ লোক দুটো গান গাচ্ছে, ওদের সবাইকে সবাই টিপস দিচ্ছে আর কি, আমরাও দিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পর আবার সেই আমাদেরকে রিয়েল মরক্কান সিটির ভিতরে আর কি, যেখানে আমরা সকালবেলা গিয়েছিলাম ওইটারই অন্য সাইড দিয়ে আর কি, উঁচু নিচু পাহাড়, নানান কিছু আর কি পার হয়ে আমরা যাচ্ছি। একটু বৈচিত্র্য আছে, বাট অনেক হাঁটাহাঁটিও ছিল সেই দিন। তারপরে আমাদেরকে নিয়ে গেল একটা মশলার দোকানের কাছে, যেখানে ফেসিয়ালও করে। আসলে ওদের সেল করা আর কি, ওরা কিছু মানুষকে কনভিন্স করে কিছু সেল করে। তো আমিও একটু মরক্কান অয়েল কিনলাম, যেটা নাকি ম্যাসেজ করলে নাকি শরীরের ব্যথা যায়। এসব ট্যুর প্যাকেজের শপিং গুলো একটু নর্মাল দোকানের থেকে অনেক এক্সপেন্সিভ থাকে। যে নানান ধরনের মশলা, অয়েল, বিভিন্ন কিছু আছে। সে আমাদের সব মশলাগুলি, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা, আমাদের তো এগুলো কেনার কিছু নাই।
Protect our hair, protect our skin, and contain also one liter of argan, this oil, eighty percent of acid fat content, omega. Ah, they need water.
তারপরে সেখান থেকে বেরিয়ে আবার একটু ফুল বাগানের ভিতর দিয়ে, মানুষের বাড়ির ভিতর দিয়ে, উঁচু নিচু পথ, একটু বৈচিত্র্য আর কি।
Uh,
এই যে শত শত মানুষ যাচ্ছে, সেই আমরা ট্যুর গাইডকে ফলো করছি আর কি। আর আমাদের পিছে একটা ভেন্ডার সবসময় এটা বিক্রি করছে, ওইটা বিক্রি করছে।
এখানে মরক্কোতে অনেকে জানে কি জানে না, এখানে কিন্তু থার্টি পার্সেন্ট অন্য ধর্মের লোকও আছে। এখানে চার্চ আছে, সিনাগগ আছে, আমাদেরকে কিন্তু নিয়ে গিয়েছিল। মানে সেভেন্টি পার্সেন্টের মতো বোধহয় মুসলিম, আর বাদ বাকি কিন্তু অন্য ধর্মের লোকরাও আছে এবং তারা বেশ ভালো ভাবেই জীবনযাত্রা করে সেখানে। সেখানে একটা ফোর্টের মতো আছে সমুদ্রের পাড়, আর এটা দেখতে মনে হয় আরব দেশের মতো। তারপরে আবার ওইখান থেকে বের হয়ে আমরা নিচের দিকে ডাউন হিলের দিকে যাচ্ছি। এখানে বাড়ির ছাদগুলা বেশিরভাগই সবুজ। তো ট্যুর গাইড যেটা বললো, আমাদের রাসুলুল্লাহর যে মাজারের ডোমটা যে সবুজ, ওইটার সাথে সামঞ্জস্য রেখে এটা করেছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর সুভিনিয়ার, অনেক কিছু, কিন্তু আমাদেরকে আসলে ওইভাবে সময় দেওয়া হয়নি, আমরা হাঁটার মধ্যে ছিলাম। পরে আমাদেরকে কিছু সময় দিল, তখন আবার আমরা অনেক দূরে চলে এসেছিলাম। মরক্কো আমাকে আবার যেতে হবে, আমার এটা বাকেট লিস্টে আছে, তখন ইনশাল্লাহ এসব জায়গাগুলো আবার কাভার করব। তারপরে আমাদেরকে একটা টেক্সটাইল মিলের মতো জায়গাতে নিয়ে গেল, ওখানে হ্যান্ডমেড কাপড় তৈরি হয়।
Make a show, you know, we're waiting for the artist, okay? Welcome.
Españoles que habla francés.
Oh, Hey,
La única fábrica que
Uh, excuse me, uh, please, thank you very much. If you don't think fake, Dolce Gabbana, Michael Kors, we don't have here. So the things, the ones we make here, we make scarves, blanket, towels, tassels, kaftan, all handmade.
Perdón, por favor. Aquí tenemos hombre trabajo tela, arriba las mujeres trabajo bordado. Y tenemos diferentes máquinas aquí.
So we have a looms. We have a loom downstairs and we have a few looms upstairs also.
Una grande que tenemos telas para cama, sofá, cortinas.
The ones we make our stuffs.
Arriba tenemos otras máquinas que los florales.
For example, the loom, the ones you've been see here, there is a shuttle on the side of the loom.
Tenemos lana, seda, algodón, terciopelo y cashmere. Y todos colores con especial.
If we lose the shuttle, the loom stop. The most important things, the ones we have here, is the shuttles.
Vamos, s'il vous plaît. Aussi, il y a des hommes qui font les tissus et le étage, il y a les femmes qui font les broderies.
So there is a loom with uh, two shuttles, and there is a loom with the four shuttles, and also one shuttle.
Il y a différents pièces ici. Exemple, ça c'est la grande machine, ça c'est pour les tissus, pour le lit, le rideau, les canapés et tout ça.
And there is a loom with the two pedals, just the muscles, that's it.
Et ça, c'est pour la broderie.
So you need the muscles here. Yes. Once here, it take a maximum a day. Sometimes color complicated, like the ones you've been seeing, orange and olive colors. So they have to change many times, so take a little bit time. And also wash by hand, by machine of coloring.
টেক্সটাইল মিল থেকে বের হয়ে আমাদের আবার হাঁটা চলা শুরু হলো। এরপরে আমাদের ডেস্টিনেশন ছিল সিনাগগ। সিনাগগ হচ্ছে ইহুদিদের উপাসনালয়। সেখানে আমাদেরকে নিয়ে গেল। আর সেখানে দেখে যা মনে হলো, সেখানে অন্য ধর্মের লোকরাও বেশ ভালোই ভাবে বসবাস করে। আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেল, আমরা এখন পোর্টের দিকে যাচ্ছি। আমাদের জাহাজ ছিল আটটার দিকে, কিন্তু আমাদেরকে একটু আগেই নামিয়ে দিল, কারণ সেখানে ইমিগ্রেশনের জন্য লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। Thank you for watching my channel. Please subscribe my channel. আর আমি সবসময় কোনো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই। আর একটু অপেক্ষা করুন, এটা শেষ হওয়া পর্যন্ত।